আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আবারও আমরা হচ্ছে মেহের কসমেটিক্সে। আজকে আরও বেশি গর্জিয়াস ব্যাগ দেখাবো ঈদের জন্য, একেবারে অতিরিক্ত কাজের যে ব্যাগগুলো এসছে ওনাদের সেগুলো দেখাবো আজকে। একেবারে হচ্ছে ফুল স্টোনের মধ্যে পার্টি ওয়্যার, ব্রাইডাল ওয়্যারের জন্য। এই দেখেন অনেক কালেকশন আছে, আশা করছি ভিডিওটি ভালো লাগবে, একদমই দেরি করবেন না, ভালো লাগলে অর্ডার করে ফেলুন। আসসালামু আলাইকুম হোসেন ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
তাহলে আজকে নতুন নতুন কিছু গর্জিয়াস পার্টি পার্টস দেখাবো, পার্ল প্লাস আপনি স্টোন বসানো, ঠিক আছে?
ঠিক আছে। ওকে, পার্ল প্লাস হচ্ছে
আর রেটটা থাকবে সবচাইতে বাংলাদেশের সবচাইতে কম রেটে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, একবারে হোলসেল প্রাইসে থাকবে। যারা ব্যবসা বিজনেসের জন্য চিন্তা ভাবনা করতেছেন তারা নিতে পারবেন, যারা আপনার দোকানে এসে নিতে চান নিতে পারবেন, যারা ঢাকার বাইরে হ্যাঁ অনলাইনেও নিতে পারবেন, ঠিক আছে?
অনলাইনেও নিতে পারছেন। জি ঠিক আছে, ওকে ওকে ঠিক আছে।
সবচাইতে কম রেট, চ্যালেঞ্জ রেট পুরো বাংলাদেশে। হ্যাঁ, এখন শুরু করতেছি একটা ডিব্বা, অনেক সুন্দর।
লিপস্টিক <laughs> সো নাইস, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই যে অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোনো দোনো পাশে আপনি একই একই স্টাইল।
একই স্টাইলের। এই দেখেন উঁচু উঁচু করে স্টোনগুলো করা আছে।
হুম, এটা ভিতরটা দেখেন, আপনি যারা মোবাইল ক্যারি করবেন অনেকে চিন্তা করবেন যেটাতে মোবাইল রাখতে পারবো।
অ্যান্ড্রয়েড ক্যারি করা যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে অনেক স্পেস, লং চেনও আছে।
ও আচ্ছা, স্পেস তো ভালোই আছে। অনায়াসে অ্যান্ড্রয়েড টুকিটাকি লিপস্টিক ক্যারি করা যাবে কিন্তু, হ্যাঁ লং চেইনও আছে।
হ্যাঁ হ্যাঁ, লং চেনও আছে। হ্যাঁ, এটার প্রাইস পড়বে অনলি পনেরোশো টাকা।
আচ্ছা, এই লিপস্টিকের দাম পনেরোশো টাকা, ঠিক আছে? লিপস্টিকের দাম পনেরোশো টাকা রাখা হচ্ছে।
পনেরোশো টাকা। হ্যাঁ,
অ্যানাদার কালার টালার কিছু আছে?
না এটার কালার একটা কালার।
একটাই হচ্ছে না কালার, ঠিক আছে।
এখন দেখাবো পার্লের কিছু ডিজাইন, যে প্রত্যেকটা ডিজাইন আপনার নাইস।
এই দেখেন পার্লের মধ্যে স্টোন প্লাস হচ্ছে পার্ল করা, ঠিক আছে।
হ্যাঁ, প্রত্যেকের সাথে লং চেন আছে টাকা।
প্রত্যেকটার সাথে লং চেন হবে, দাম থাকছে পনেরোশো টাকা।
পনেরো তিনটা কালার, দুইটা কালার। এটা যে আপনার একটা কালার আছে আর একটা আছে গোল্ডেন কালার। এই যে আমি শর্ট শর্টকাট করার জন্য দুইটা এভাবে দেখাই দিই।
আচ্ছা, এই যে দেখেন
এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে অনলি পনেরোশো করে।
দুইটা একসাথে ধরে দেখাচ্ছি। এখানে সুন্দর বড় স্টোন আছে, পনেরোশো টাকা রাখা হচ্ছে।
হুম, একটা ডিজাইন, এটা তো দুইটা কালার, প্রত্যেকের সাথে আপনি লং চেন পাবেন, গোল্ডেন শ্যাম্পেন,
এটা একটা ডিজাইন, এটার সাথে দুটি কালার হবে, ঠিক আছে। ওকে ওকে, পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা। এই একটা কালার অনেক সুন্দর
এই দেখেন দুটি কালার, একটা হচ্ছে এই যে এরকম আপনার একটু গোল্ডেন গোল্ডেন শেড দিচ্ছে, আর এটা দেখেন এটা অনেক নাইস একটা colour, Champagne colour, right?
champagne colour. হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এবং এটার স্পেস কিন্তু অনেক বেশি।
অনেক বেশি। আমি এটা দেখা দিই খুলে, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, স্পেস অনেক বেশি, আপনারা অ্যান্ড্রয়েড টুকিটাকি কসমেটিক্স আইটেম কিন্তু ক্যারি করতে পারেন, লিপস্টিক একটা মেকআপ ক্যারি করা যাবে অনায়াসে।
এই যে অনেক বেশি। হ্যাঁ হ্যাঁ,
প্রাইস থাকছে দুইটা কালার পনেরোশো টাকা দাম।
অনলি পনেরোশো টাকা। কালার প্লাস শ্যাম্পেন হবে দুইটা।
আচ্ছা, এটা একটা ডিজাইন, দুটি কালার, ভিতরে লং ইও দেয়া থাকবে, ঠিক আছে, পনেরোশো টাকা।
হ্যাঁ, লং চেন অনলি পনেরোশো টাকা আসবে। আপনার সাদা colour, white colour plus champagne,
এটা কিন্তু আপনার হচ্ছে পার্ল প্লাস হচ্ছে স্টোন দিয়ে এভাবে একটা অ্যাঙ্গেল ডিজাইন করা, হ্যাঁ সামনে পিছনে প্রত্যেকটাই সেম থাকবে। প্রাইস পনেরো।
হ্যাঁ অনলি পনেরোশো টাকা। হবে দুইটা, গোল্ডেন প্লাস আপনার হলো সিলভার। এই যে অনেক সুন্দর।
এটা দেখেন, এটার কালার হবে দুটি, গোল্ডেন প্লাস হচ্ছে সিলভার, ঠিক আছে, দুই পাশেই কাজ করা আছে, পনেরোশো টাকা প্রাইস।
হ্যাঁ, এটা কেমন দুপাশে কাজ করা আছে। অনলি পনেরোশো টাকা পিস। ডিজাইন আছে, এটা কালার হবে আপনার দুইটা কালার, একটা কালার একটা কালার, এটা গোল্ডেন।
এটা দেখেন হোয়াইটের মধ্যে, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, অনেক সুন্দর।
হ্যাঁ,
এটার প্রাইস থাকছে পনেরোশো টাকা, অসম্ভব সুন্দর, ভিতরে লং চেন থাকবে।
অনলি পনেরোশো টাকা পিস। হ্যাঁ, অনলি পনেরোশো টাকা। হ্যাঁ, ডিজাইন আছে, এটা কালার হবে দুইটা কালার আছে, সিলভার প্লাস আপনার শ্যাম্পেন, হ্যাঁ গোল্ডেন,
এটার দুটি কালার, হুম, গোল্ডেনের মধ্যে সিলভারের মধ্যে, সাথে পার্লের আপনারা হ্যান্ডেল পাচ্ছেন।
হ্যাঁ অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা হচ্ছে প্রাইস।
কালার আপাতত নাই, কালার একটা কালারই, golden colour, অনলি পনেরোশো টাকা।
হুম, golden colour, ঠিক আছে, পনেরোশো টাকা হবে প্রাইস।
এটা আপনার কালার হবে দুইটা, গোল্ডেন প্লাস আপনার হলো সিলভার।
আচ্ছা, এটা হবে দুইটা কালার, গোল্ডেন প্লাস হচ্ছে সিলভার,
আমি আর একটু খুলে দেখাই, ভিতরে স্পেসটা দেখাই, একটা দেখাই, সবটা দেখানো সম্ভব না। এই যে অনেক স্পেস আছে, লং চেন হবে প্লাস ভিতরে।
ঠিক আছে, ওকে,
হ্যাঁ অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা প্রাইস।
হ্যান্ডেলও আছে, অনেক সুন্দর,
এই দেখেন লং চেন আছে, হ্যান্ডেল আছে।
অনলি পনেরোশো টাকা, পনেরোশো পনেরোশো টাকা, পনেরোশো টাকা, অনেক সুন্দর।
ওকে, এটার প্রাইস হবে পনেরোশো টাকা, ঠিক আছে। এটা হচ্ছে একটা ডিজাইন, দেখেন কালার হবে দুটি, সিলভার, পনেরোশো টাকা হচ্ছে প্রাইস।
একটা সিলভার পনেরোশো টাকা।
এটার কালারটা দেখেন ভিউয়ার্স, এটা কি আগে দেখেছেন? আমার মনে হয় না দেখেননি, মানে ভিউয়ার্সদের বলছি এটা একদম নতুন একটা ডিজাইন কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এটা এটা গোল্ডেনটা দেখাইছি, হ্যাঁ হ্যাঁ
এটার গোল্ডেনটা আমরা দেখিয়েছি একটু আগে, তাই না?
হ্যাঁ সিলভার আর গোল্ডেন দেখাইছি।
আচ্ছা, এটা দেখেন, এটার মধ্যে আবার স্টোনও করা, রেড, সুন্দর করে।
হ্যাঁ এটা
প্রাইস কত রাখছেন?
অনলি পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো করে।
হ্যাঁ একটু রেঞ্জের বেশি ভিতরে, ঠিক আছে, একটু রেঞ্জ বেশি।
আচ্ছা আচ্ছা, এখন আবার একটু রেঞ্জ বাড়বে।
এই যে এটা কালার হবে দুইটা,
এই দেখেন, এই এই ব্যাগটা দেখেন, এটা এটা দেখেন, এটা আবার একটু রেঞ্জটা বেড়ে যাবে ওগুলোর চাইতে।
হ্যাঁ
এই দেখেন মাশাআল্লাহ, এটার প্রাইস হবে আঠারোশো টাকা।
অনলি আঠারোশো টাকা, আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা।
এখানে কিন্তু টু টোন স্টোন ইউজ করা হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ এটা হবে একটা এই ব্যাগটা দেখো অনেক কিউট একটা ব্যাগ।
তারপরে এখানে আছে রোজ গোল্ড,
হ্যাঁ রোজ গোল্ড, এটা হলো সিলভার,
এটা হচ্ছে সিলভার, এটা হচ্ছে সিলভার অ্যান্ড এটা গোল্ডেন।
এটা হলো গোল্ডেন, এটা গোল্ডেন,
এরকম হাতল দেয়া থাকবে, ভিতরে লং চেনও থাকবে।
লং চেনও আছে, এই যে লং চেনও আছে, এটা দেখাই দিই, এই যে।
এই যে দেখেন লং চেনও আছে ভিতরে, ঠিক আছে।
হ্যাঁ এটা অনলি আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
এটার প্রাইস থাকছে আঠারোশো টাকা।
হবে কালার হবে চারটা কালার, এটা দেখাই দিই আপনাকে।
এই যে দেখেন রোজ গোল্ড, রেড কালার, মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর।
এই যে অনেক সুন্দর এটা কালার, অনেক সুন্দর কালার, এই যে।
ভিউয়ার্স, পাকিস্তানি ড্রেস বা যে কোনো গর্জিয়াস ড্রেসের সাথে এই ব্যাগটা কিন্তু নিয়ে নিতে পারেন, খুবই সোভার একটা কালেকশন মাশাআল্লাহ।
হ্যাঁ
এটা শাইন দেখেছেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর, যে কোনো কালার সাথে ইউজ করতে পারবেন।
ও মাই গড, এটা শাইন দেখেন। এটার আর কি কি কালার আছে?
এটা কালার আছে আপনার শ্যাম্পেন, হ্যাঁ রেড কালার, গোল্ডেন, গোল্ডেনটা, আর এটা হলো আপনার সিলভার, সিলভার
শ্যাম্পেন গেল, রেড গেল, এটা হচ্ছে গোল্ডেন কালার। সত্যিই কিন্তু ব্যাগটা অনেক সুন্দর। এটা হচ্ছে সিলভার, যারা হচ্ছে সিলভার পছন্দ করেন কালার, যে কোনো ড্রেসের সাথে ক্যারি করা যায়। প্রাইস থাকছে আঠারোশো টাকা।
অনলি আঠারোশো টাকা। আট ডিজাইন, এটাতে কালার হবে তিনটা।
এটা একটা ডিজাইন,
হ্যাঁ এই যে কালার হবে তিনটা,
কালার হবে তিনটা এটার, ঠিক আছে।
তিনটা, গোল্ডেন, silver,
Golden, silver, champagne, champagne তিনটা কালার হবে, ঠিক আছে।
champagne, হ্যাঁ তিনটা কালার,
প্রাইস থাকছে আঠারোশো টাকা।
অনলি আঠারোশো টাকা। এই দেখেন,
এটা দেখেন, এটা অনেক সুন্দর, কিউট।
এই যে কালার হবে তিনটা, এটা অল ওভার কাজ,
ও মাই গড, এটা দেখেন, এটা স্টোন কোয়ালিটি দেখেন, দেখেছেন?
অনলি আঠারোশো টাকা।
একদম মনে হচ্ছে যে একদম চাঁদের টুকরা হাতে এসে পড়েছে।
চাঁদ হাতে এসে পড়েছে। হ্যাঁ, চাঁদ না তারা, তারা তারা একদম হাতে এসে পড়েছে।
তারা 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 আঠারোশো টাকা।
আঠারোশো টাকা ছিল এটা।
একটা ডিজাইন অনেক সুন্দর, এটা স্পেসটা অনেক বড়, অল ওভার স্টোন।
এটা দেখেন, এটার হ্যান্ডেলটা দেখেন, স্পেস অনেক। হ্যাঁ, একটু বড় সাইজের পার্টি ব্যাগ, ভিতরে আপনার লং চেইন দেয়া আছে।
এই যে হ্যাঁ হ্যাঁ, অনলি আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
এটার প্রাইস হবে আঠারোশো টাকা, ঠিক আছে? সামনে পিছনে সেম,
একটা ডিজাইন, এটা কালার হবে দুইটা,
এটা দুটি কালার হবে। প্রাইস থাকছে আঠারোশো।
অনলি আঠারোশো টাকা। কাজ করা, এটা কালার হবে দুইটা, সিলভার প্লাস গোল্ডেন।
এটা দেখেন অল ওভার কাজের মধ্যে সিলভার প্লাস গোল্ডেন,
হ্যাঁ, এটা কালার আরেকটা পাবেন শ্যাম্পেন কালার, এটা আসবে আজকে। হ্যাঁ, champagne কালারটা আপাতত নাই, আঠারোশো টাকা পড়বে, আঠারোশো হবে আপনার চারটা কালার।
champagne colour, okay, আঠারোশো টাকা পড়বে, ঠিক আছে। এটা একটা ডিজাইন, এটা চারটা কালার হবে। এটা কিন্তু অনেক প্রিটি দেখতে, দেখেন শেকল প্লাস হচ্ছে আপনার পার্ল দিয়ে সুন্দর একটা হ্যান্ডেল করা।
হ্যাঁ হ্যাঁ, পাল দেওয়া,
দেখি তো কেমন লাগে, হাতে রাখলে কিন্তু ভালো লাগবে এটা ডিজাইনটা, হ্যাঁ ভালো লাগবে, রাইট,
হ্যাঁ অনেক সুন্দর। এই যে দেখেন, আমি দেখাই, অনেক সুন্দর লাগবে। অনেকগুলো আছে কাপড় আপনার দামি দামি শাড়ি ছেড়ে যায়, এগুলো ছাড় ছিঁড়বে না, বাজবে না, বাজার কোনোই নেই, ঠিক আছে?
ছিঁড়বে না, রাইট, ওকে, ঠিক আছে।
অনলি আঠারোশো টাকা। সিলভার কালার,
এটা হচ্ছে সিলভার কালার, ওকে, red colour, champagne colour, দাম থাকছে আঠারোশো টাকা।
হ্যাঁ colour হবে অনলি আঠারোশো টাকা পিস কালার। হ্যাঁ, এটা হলো শ্যাম্পেন কালার,
এটা দেখেন ফিরোজা কালার, কত মানে কত চমৎকার একটা পার্টি ব্যাগ দেখেন,
অল ওভার কাজ।
শ্যাম্পেন কালার। এই যে দেখেন, এটা হচ্ছে গোল্ডেন কালার,
এটা গোল্ডেন কালার। হ্যাঁ, এটা প্রাইস পড়বে অনলি আঠারোশো টাকা।
প্রাইস থাকছে আঠারোশো টাকা।
ডিজাইন, এই যে
সাত শেপের একটা ডিজাইন দেখেন, ওকে, দুইভাবে ইউজ করা যাবে এটা, আঠারোশো টাকা প্রাইস।
এটা দুইভাবে ইউজ করতে পারবেন, অনলি আঠারোশো টাকা। হ্যাঁ, এই যে হ্যাঁ, এই যে এই একটা কালার, শ্যাম্পেন কালার, অনলি আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
এই দেখেন, এটা একটা, এটা একটা শ্যাম্পেন কালার, দাম হবে আঠারোশো টাকা, ঠিক আছে।
তাহলে
তো ভিউয়ার্স, ওনাদের কিন্তু হিউজ পরিমাণে ব্যাগ আছে। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আমরা মোটামুটি অনেকগুলোই দেখিয়ে দিয়েছি। মেহের কসমেটিক্স, পাঁচ নং নূর মেনশন, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা বারোশো পাঁচ। এই দুইটা ওনাদের অনলাইন নাম্বার, ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন অনলাইনে নেওয়ার জন্য, অথবা সরাসরি চলে আসবেন সারা।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা পাবে।
জি ওকে, শুধু ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিতে হবে।
আসসালামু আলাইকুম।